বেলাল বলতেছে, ও গো নবীজি, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই। আমার নবীজি বলতেছে, এ বেলাল, আমার আগে তোমাকে জান্নাতে দেব। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেয়াদবি মাফ করবেন, নবী গো, আমার মুখ ফসকে বাড়িয়ে গেছে কথাটাও, আপনার আগে আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোরআন রোজা হজ যাকাত কিছুই পেতাম না। ওগো নবীজি, আপনার ওসিলা দিয়ে আমরা সারা পৃথিবীটিকা পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি বেলাল বলছে, ওগো নবীজি, আমার অন্যায় হয়ে গেছে, আপনার আগে জান্নাতে যাব না। আমার নবী বলছে, বেলাল, আমার আগে তোমাকে জান্নাতে দেব, জান্নাতে যাব। তখন বেলাল বলছে, নবী গো না, আপনি তো জান্নাতের মালিক, আপনি আগে যাবেন তারপরে আমরাও। আমার নবীজি বলছে, বেলাল, তুমিও যাবে আগে জান্নাতে, আমিও যাব আগে জান্নাতে। বেলাল বলছে, হুজুর কেমন করে হয়? আমিও যাব জান্নাতে আগে, আপনিও যাবেন আগে জান্নাতে, এটা কেমন করে হয়? আমার নবীজি বলতেছে, বালক বেলাল, আমি যখন বোরাকের পিঠে চড়ে থাকবো, বেলাল গো, আমি তোমাকে ওই বোরাকে দড়িটা ধরাবো। আচ্ছা বাবা, দড়ি ধরলে পেছনে থাকে না আগে? আগে আগে থাকে বাবা। ও বেলাল, তুমি বোরাকের দড়ি ধরে যখন আগে আগে যাবা, তোমারও আগে জান্নাতে যা হলো, আমারও আগে জান্নাতে যা হলো। বাবা শোনা মানিক, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন নবীকে মোহাব্বত করেছিলেন। বেলালের অবস্থা তো খারাপ। আমার নবী মুস্তাফা বলে, আবু বাক্কার, একটা গ্লাস নিয়ে এসো, ওই গ্লাসে একটু পানি নিয়ে এসো। নিয়ে আসা হলো। আমার নবীজি ওই পানিতে একটু ফু দিলেন, কোরআন শরীফের আয়াত পড়ে দিলেন। পড়ে দেওয়ার পরে বেলালকে বলছে, বেলাল, অর্ধেক পানি পান করো আর অর্ধেক পানি তোমার শরীরে মহলমের মতো করে লেগে নাও, এক ঘন্টার ভিতরে তুমি সুস্থ হয়ে যাওয়া। জোরে বলেন না দেখবি নারে রিসালাত মাসলাকে আলা হযরত। কি গো, যখনই পান করেছে বেলালের টেম্পার বেড়তে লেগেছে। জোরে বলেন। আবু বকর সিদ্দিক ওই অর্ধেক পানিটা খেলে গোটা শরীরে বাবাজি মহলমের মতো করে ভালো করে লাগিয়ে দিলেন। এক ঘন্টার ভিতরে বেলাল সুস্থ হয়ে গেল। জোরে বলেন। তাই কবে বলতে আছে বলবো নাকি?
বলেন।
নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলুন। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমতে কে হয় নামে মোহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। জোরে বলুন। শহীদ আজম ইমামে হোসাইন নওয়াসা তাহার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। আল্লাহ উম্মা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, এই ছিল নবীর আশিক হযরতে বেলাল। আচ্ছা বলুন তো, বেলালের মতো কে কে নবীকে মহব্বত করবে? একটা হাত তোলেন। আমরা আর চাইব না বাবা, একটু হাত তোলেন, আর চাইবো না। বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা একজন বেলালকে বলছে, বেলাল সর্বপ্রথমে আজানের ধ্বনি দিব আমাদের আপনার কি নাও। সর্বপ্রথম দুনিয়ার প্রথম ঘর হলো ইন্নাল কাবাতাল বাইতে, কাবা শরীফ প্রথম ঘর। ও বেলাল চলো আজকে কাবা শরীফের ছাদের ওপরে আজান দেব। জোরে বলেন, কি করবে? কাবা শরীফের ছাদের ওপরে বাবা আজান দেবে। আমার নবী মুস্তাফা বেলালকে এক পা দুপা করে বাবাজি মক্কাতে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আমার নবীজি বলছে, বেলাল তুমি একবার উঠো। কোথায়? কাবার ছাদের ওপরে। কাবার ছাদের ওপরে উঠে আজানটা দিতে লাগো। জোরে বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার কিনা কাবা শরীফের ছাদের উপরে উঠছে, উঠেছে বাবা, একবার বসছে একবার উঠছে, বেলাল একবার বসছে একবার উঠতেছে। আমার নবীজি বলছে, এ বেলাল তোমাকে আজান দেওয়ার জন্য আমি তোমাকে কাবা শরীফের ছাদের উপরে ওঠালাম, তুমি আজান না দিয়ে একবার বসছো একবার উঠছো, একবার বসছো একবার উঠছো, আর কারণটা কি?
বলো নাও। বাবাজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো নবীজি, আমি যখন মসজিদে নববীতে যখন আজান দিতাম গো নবী, আমি কাবার দিকে মুখ করে আজান দিই। ওগো নবীজি, আজকে তো কাবা শরীফের ছাদের ওপরে কোন দিকে মুখ করে আজান দিব দূরে পায় না। তার জন্য নবী গো একবার বসছি একবার উঠছি। আচ্ছা বলুন তো, আমরা যখন আজান দিই কোন দিকে মুখ করে আজান দিই? পশ্চিম দিকে না? আচ্ছা পশ্চিম দিকে কি আছে? কাবা আছে। তো বেলাল বলছে, হুজুর আমি মসজিদে নববীতে যখন আজান দিতাম আমি তো কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে তো কাবা ছাদের উপর, তো কোন দিকে মুখ করে আজান দিব? দৌড়ে পাওয়া যায় না। বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, বেলাল তুমি কি জানো না? জানো না এ বেলাল, আমি হলাম কাবার কাবা। জোরে বলেন এ বেলাল, আমি হলাম কাবার কাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমাকে তৈরি না করতেন এ কাবা কেউ তৈরি করত না, তাই জন্য আমি হলাম কাবার কাবা। ও বেলাল, তুমি আমার দিকে মুখ করে আজানটা দিয়ে দাও। তখন বেলাল দিতে লাগলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইরকম ভাবে আজান দিতে লাগলেন। বাবাদের সর্বপ্রথম আজান ছিল ওই মক্কার ছাদের উপরে। জোরে বলুন। এইরকম ভাবে দিন যা রাত আছে, বহুত লম্বা ঘটনা, যেহেতু ভাইরা বলেছে বিয়ের ঘটনাটা একটু বলেন। জি বেরাদার, বেলাল তো দেখতে খুব বাবা হাবশি দেশের বেলাল, কালো, ঠোঁটগুলো মোটা মোটা, কোনো সাইজ নাই, হ্যাঁ, কিন্তু তার ভিতরে ছিল আমার নবী মুস্তফার আলো। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে নবীকে বলছে, নবী গো, ওগো নবীজি, আপনি বেলালকে তাড়াতাড়ি বিবাহ করতে বলুন। বলে কেন? বলছে বেলালের হায়াত নাই, বেলালের হায়াত মাত্র 7 দিন আছে। কদিন? বেলালের হায়াত 7 দিন আছে। নবী গো, আপনি বেলালকে তাড়াতাড়ি বিবাহ করতে বলুন। আমার নবীজি টুকটো টুকটো পায়ে বাবাজি বেলালের কাছে গিয়া হাজির। বেলাল কিন্তু মসজিদে নববীতে আরাম করছে। বেলাল, তোমার তো বয়স অনেক হয়ে গেল, বেলাল তুমি বিবাহ করো। বেলাল বলতেছে, ওগো নবীজি, আমি তো দেখতে কালো, আমাকে কোনো মেয়ে করবে না বিবাহ, কোনো মেয়ে তো আমাকে পছন্দ করে না। ওগো নবীজি, আমি কিভাবে বিবাহ করব?
আমার নবীজি বলছে, বেলাল তুমি তো একবার হ্যাঁ করো, বিয়ে দেওয়ার দায়িত্ব সবারই। জোরে বলো সুবহানাল্লাহ। বেলাল বিবাহ হবে, বিবাহ করতে রাজি আছো না নাই? কিন্তু আবার বেলাল বলতেছে, ওগো নবীজি, মহিলাদের তো একটা রোজ বলে তো একটা জিনিস আছে। আমার নবীজি বলতেছে, এ বেলাল, বেলাল, বেলাল গো, তুমি দেখতে হলো কালো, তোমার ভিতরে আমার আছে আলো। এ বেলাল, কাবা শরীফ দেখতে হলো কালো, সমস্ত হাজিরাও করে গিয়া আলো। কি গো ওগো বেলাল, তোমার গুণ আছে, যেই মহিলা বুঝবে সেই তোমাকে বিবাহ করবে। আর এখনকার মা বোনেরা বাবাজি কালো, আপনার কালো ছেলেকে বিয়ে করে না, আছে না নাই? বিয়ে করে না। আবার বাবাজি সোনা মানিক, মহিলারা ধরে কাকে? ডানে চুলনায়, বামে চুলনায়, পেছনে চুলনায়, মধ্যে বাবা চারটা চুল রেখেছে, মনে হচ্ছে বাবা গরুতে জিভে দিয়ে চাটে রেখেছে। কি ছেলেরা এই চুল কাটার নাম রেখেছে বাটি কাট চুল কাটাও, আর আমি রেখেছি বাবা গলা কাটি মুরগি চুল কাটা। এই গলা কাটে দেখে মুরগি দেখেছেন? গলাতে চুল থাকে না, সেম তাদেরকে এরকম লাগে। এই যুবকেরা, তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো। আমার নবীজি বলেছে, কোন উম্মত যদি সুন্নাতের তরিকা যদি চুল রাখে তাতেও তুমি নেকি পাবা। কি পাবে? নেকি পাবে। এখনকার যুবকেরা হায় রে, এদিকে একটা ভেড়া কান, এদিকে একটা তেরে নাম, ওরে বাবা রে। আর এই ছেলেগুলোকে দেখে কিছু কিছু মেয়ে বাবা পাগলি হয়ে গেছে। বলে তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমাকে না পেলে আমার জীবন হয়ে যাবে কুরবান। এই তো দুনিয়া চলছে বাবা। জি বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরাও, ও যুবকেরা, মুসলমান ঘরে জন্ম নিয়েছে, সুন্নাতের তরিকা চুল রাখো। আমার নবী মুস্তাফা বলেছে তিনটা সুন্নাতের তরিকায় চুল রাখতে পাবে। এক নম্বর হলো নাড্ডা হয়ে যাওয়া, দ্বিতীয় নাম্বার বাবাজি ছোট ছোট চুল করা, তিন নাম্বার হলো বাবরি চুল ছাড়া। বাবের চুল কোন গেলে বলে? এই যে বাবা পেছনে আমাদের যেরকম আছে, এই পেছনে যেরকম বড় বড় চুল আছে বাবা, এইরকম চুল ছাড়া আমার নবী পাকের সুন্নাত। যারা বলেন এরকম যদি না রাখেন তো ছোট ছোট রাখবেন, ওইরকম যদি না রাখে তো নাড্ডা হয়ে যাবেন। এই তিন কোয়ালিটি বাবা চুল রাখাও আমার নবী মুস্তাফার সুন্নাত। কিন্তু আমরা কি করি বাবা, ডানে বামে চুল রাখি নাও, মধ্যে চারটা চুল রেখেছি বাবাজি, মনে হচ্ছে বাবাজি বড় লোকের ছেলে। আচ্ছা নাই, বলতে গেলে অনেক কিছু বলার আছে বাবা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো নবীজি, ওগো দয়াল নবীজি, আমাকে কোনো মেয়ে বিবাহ করবে না। এ বেলাল, তুমি একবার রেডি হয়ে যাও, একবার তুমি রেডি হয়ে যাও। বেলাল ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, আমি বিবাহ করব না। বলে কেন? বেলাল বলছে, নবী গো, আমি তো দুনিয়াতে মাত্র আর 7 দিন বাঁচবো। আমার নবীজি বলছে, বেলাল তুমি কি করে বুঝলা তুমি 7 দিন বাঁচবো? ওগো নবীজি, আমি যখন ঘুমাচ্ছিলাম, আরাম করতেছিলাম, নবী গো আপনাকে স্বপ্নেতে আল্লাহ বলেছে, বলো গো নবীজি, বেলালের বিবাহ তাড়াতাড়ি করে করতে বলো, দুনিয়াতে আর বেশি দিন নয়, মাত্র বেলালের হায়াত আছে 7 দিন। ওগো নবীজি, যখন যেই মহিলা আমাকে বিবাহ করবে, যখন মহিলা শুনবে যে 7 দিন দুনিয়াতে বাঁচবে, আর কেউ বাঁচবে না, 7 দিন বাঁচবে, তাহলে আমাকে কোনো মেয়ে বিয়ে করবে? আমার নাবি বলছে, বেলাল একবার তো বলো হ্যাঁ বিয়ে করব। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলছেন নবী গো, আমি বিবাহ করতে রাজি। জোরে বলেন। বেলাল ইসলাম আমার নবীজি চলে আসলাম বাবা, সমস্ত সাহাবীদেরকে বলছো, গো সাহাবীরাও, তোমরা এক কাজ করো না। বলো কি কাজ? বলে বেলালের জন্যে একটি এলান করে দাও, বেলালকে যে বিবাহ করবে সেই হবে জান্নাতের রানী। এলান করে দাও। মক্কা মদিনাতে এলান করে দিল। বিশাল বড় মাঠ, মহিলারা বাবাজি বেলালকে বিবাহ করার জন্য পাগল। এ বলছে আমি বেলালকে বিয়ে করব, আমি জান্নাতের সার্টিফিকেট নেব, আমি বেলালকে বিয়ে করব, আমি জান্নাতের সার্টিফিকেট নেব। যখন বাবাজি হয়ে চলে গেল, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা বলে দাও বেলাল মাত্র দুনিয়াতে মাত্র 4 দিন হায়াত। 7 দিন থেকে কতদিন কমলো? 3 দিন কমে গেল, আর 4 দিন হায়াত। যখন এই কথা বলেছে, সব মেয়েগুলো একের দিকের দিক সব পালিয়ে গেল। আচ্ছা, 4 দিন কি আর স্বামীকে কেউ নিবে? 4 দিন পরে যদি স্বামী মারা যায় কেউ নিবে? কোনো মেয়ে বিয়ে করবে?
কোনো গার্জনও বিয়ে দিবে না। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, সমস্ত মহিলারা যখন বাবাজি চলে গেল, চলে যাওয়ার পরে বেরাদার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরঝর ঝরঝর করে বা ফেলে ফেলে কাঁদতে চাল্লা গো। আমার বিবাহ করার জন্য আমি বলেছিলাম, আমার নবীজি বলছে বেলাল কেঁদো না কেঁদো না, তোমার বিবাহ হবে একটা সুন্দরী মহিলার সাথে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে বলতেছে, গো দয়ার নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবীজি, ও গো নবীজি, আপনি যদি অর্ডার দেন আমি বেলালের জন্যে একটা মেয়ে খুঁজব। আবার নবীজি বলছে, বলে আলী যাও যাও যাও। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও হযরত আলী প্রথম দিন বাড়িয়ে গেলেন, সারাদিন মান বাবা চলে গেল। সারাদিন মান চলে যাওয়ার পরে সারা রাত্রি পার হলো, কিন্তু বাবা মেয়ে খোঁজা পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? 3 দিন। আবার সকাল হলো, আবার বেরিয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাবাজি আপনার সমস্ত জায়গাতে গেলেন, যাওয়ার পরে বাবাজি সুন্দর মেয়ের খোঁজ পাওয়া গেল না। সন্ধ্যা লেগে গেল, রাত পার হয়ে গেল, বেলালের হায়াত আর কদিন? দুদিন। আবার সকাল হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আবার মেয়ের খোঁজে বেরিয়ে গেল। বাবাজি চলতে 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 বাবা কোনো মতে বাবাজি মেয়ে খোঁজা পাওয়া গেল না। সন্ধ্যা পার হয়ে গেল, রাত্রি লেগে গেল। বাবাজি বেলালের হায়াত আর কদিন? একদিন। বাবা সকালবেলাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পরে বেরাদার এক পা দুপা করে যখন বেরিয়ে গেল, আল্লাহ গো বেলালের হায়াত তো মাত্র আর একদিন, আজকে যদি মেয়ে খোঁজানো হয় আমি নবীর সম্মুখে কিভাবে মুখ দেখাবো? বেরিয়ে গেলেন, সারা দিন মান খোঁজাখুঁজি করলেন, পাওয়া গেল না। সন্ধ্যা যখন নেমে আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা জঙ্গলের রাস্তা দিয়ে পথকে অতিক্রম করছিলেন। বাবাজি অতিক্রম করতে করতে একটা ছোট্ট কুড়ো ঘর দেখতে পেল। ওই কুড়ো ঘরে বাবা টিপ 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 করে বাবা আলো জ্বলতেছে। ওই বাড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি প্রবেশ করলেন। বাবা প্রবেশ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন কি বাবা একটা বয়স্ক মানুষ আল্লাহর ইবাদত করতেছে। বাবা এর জোর হবে না? আল্লাহর ইবাদত করছে। ইবাদত করা শেষ হলো তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে চাচা আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল, আচ্ছা আপনার মেয়ের কি বিবাহ দিবেন? চাচা বলতেছি কেন, কিসের জন্য, কার সাথে বিয়ে? বলে হযরতে বেলালের সাথে। চাচাটা খুব খুশি হলো, জোরে বলো, খুব খুশি হলো। হ্যাঁ, আমার বিটির সঙ্গে আমার বেলাল, যে বেলালের অন্তরে নবীজির মোহাব্বত ভরা আছে, ওই বেলালের সাথে আমার বিটি বিয়ে হবে, এটা তো নসিবের ব্যাপার। বাবা যে মুসলমান যখন বলতেছি বলো আলী বিবাহাতে রাজি হয়ে গেল, বিবাহার দিন ধার্য গেল, ঠিক করো বাবাজি। তখন আলী বাবাজি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো বেলাল তো আজকে 12টার সময়তে ইন্তেকাল করবে। সত্য কথাটাই বলে, চাচা একটা আপনাকে সত্য কথা জানাইয়া দি, আজকে বেলাল 12টা পর্যন্ত আছে, 12টা বেজে গেলেই পরে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যাবে, বেলাল আর দুনিয়াতে বাঁচবে না, বাঁচবে না। বেরাদার ইসলাম যখন বাবা এই কথা বলার পরে এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, ওই চাচাটা বলতেছে, বালা আলী, তাইলে আমার বিটির বিবাহ দিব না, বেলাল যদি 12টা পর্যন্ত তার হায়াত থাকে তাইলে আমার বিটির সঙ্গে বিবাহ দেওয়ার পরে আমার বিটি তো বিধবা হয়ে যাবে, আমার বিটি তো স্বামী হারা হয়ে যাবে। না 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 না, আমি বিবাহ দিতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে ওই ছোট্ট করে ঘর থেকে বেরিয়ে আসলো। বাবা ঘরে ছিল ওই চাচার বিটি, ওই চাচার বিটি বলতেছ গো আব্বা জান, আমাদের বাড়িতে কে এসেছিল? বলতেছ গো বিটি, আমাদের আখেরি জামানার নবী জামাই তোমার বিয়ের পয়গাম নিয়ে এসেছিল হযরতে বেলালের সাথে, হযরতে বেলালের সাথে। বাবাজি সোনা মানিকেরা যখন এই কথা বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে চিন্তায় চিন্তিত, ওই মহিলাটা বলছে, আব্বা আপনি আলীকে ডাকুন, আমি ওই বেলালকে বিবাহ করতে চাই। জোরে বলেন। বলে বেটি, বেলাল তো আজকে 12টা পর্যন্ত বাজবে, 12টার পরে ইন্তিকাল হয়ে যাবে, বেটি গো তোমার বিবাহ করাই হবে, তুমি স্বামীহারা হয়ে যাব, তুমি বিধবা হয়ে যাব। বাবাজি যখন এই কথা বলো, বাবাজি ওই চাচার বিটির নাম ছিল রুকাইয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রুকাইয়া জীবনে বাবা মিথ্যা কথা বলতো না, এ রুকাইয়া জীবনে নামাজ কাজা করতো না, এ রুকাইয়া বাবা জীবনে তাহাজ্জুদ কাজা করতো না, এই রুকাইয়া জীবনে কোরআন পড়া বলতো না।
রুকাইয়া বলছে, আব্বা টেনশন না টাকেন, আমি বেলালকে বিয়ে করবো। জোরে বলেন। বেলালের সাথে যখন ভাবে বিবাহ হয়ে গেল, বাবা ঘরের ভিতরে স্বামী স্ত্রী আরাম করতেছে। বেলাল একটা পাথর উপর মাথা দিয়ে হিলানা দিয়ে আরাম করছেন, আর রুকাইয়া কি করেছে, স্বামীর জাঙ্গের উপরে উরুর উপরে মাথা রেখে দিয়ে চোখ দিয়ে টস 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 করে জল ফেলিয়ে ফেলিয়ে কান্না করতেছে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, শুনে জন্মা রাতের বেলা গো মা জননীরাও। এদিকে বেরাদার বেলাল কাঁদছে, বাবা রুকাইয়া কান্না করতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার সাথে বেলালের বিবাহ হয়েছে, আমার স্বামী দুনিয়াতে আর বাঁচবে না। কান্না করে বাবা, স্বামী গো আপনাকে আমি মহব্বত করে নিয়েছি, স্বামী গো আপনাকে আমি ভালোবেসে নিয়েছি। বাবা বেলাল বলছে, ওগো বিবি তুমি কি আমার একটা মনের আশা পূর্ণ করবে নাকি? বলে কি আশা, বলো না বলো নাও। সে বলতেছে, বলো গো আমার বিবি, তবে শুনে নাও তুমি তাড়াতাড়ি, বিবি গো আমি তো দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, বিবি গো তোমার হাতের কয়েকটা রুটি বানিয়ে খেতে চাই, ওগো বিবি শেষ বিদায়ের খাবার খাইয়ে দাও, আমি আর খেতে পারবো না। বাবাজি রোকাইয়া বলছে, ওগো আমার স্বামী আপনি দুঃখ নেবেন না, আমি আপনার জন্য যেমন করে হোক আপনার জন্য রুটির ব্যবস্থা করি। রুকাইয়া ঘরের দিকে গেল, বাবা ডান নাই আটা নাই চাল নাই, বাবা কিছু না, কোথায় যাবে, কার কাছে ধার করবে? এক পা দুপা করে রুকাইয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলো, বলো ওগো খাতুনে জান্নাত, সাইন দিয়েছে 200 টাকা। বেরাদের ইসলাম মাদার সামানিকেরাও, বাবা বাবাজি মুসলমানরাও, হে সোনা মানিকেরাও, যখন বেরাদার রুকাইয়া গেল খাতুন জান্নাতের কাছে, বলো গো খাতুন জান্নাত, দুটো কি জবের আটা পাওয়া যাবে নাকি? বলে কেন? আমার স্বামী তো দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, শেষ খাবার বিদায়ের খাবার, আমার হাতের খাবারটা আমার স্বামীকে খাইয়ে দেব। কত মনের আশা, কত মনের বেদনা। বাবা যে আটা কিছুটা নিয়ে আসার পরে একটা নয়, দুটো নয়, তিনটো নয়, ওই আটা দিয়ে বাবা 7খানা রুটি বানালেন। কটা? 7খানা রুটি। বেরাদ ইসলাম মাদার মানিকেরাও সাতখানা যখন বাবা রুটি বানিয়েছে বেলালের সম্মুখে নিয়ে যেছে বাবা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আরো একটা না দুটো না চারখানা বাবা রুটি খেলো। তাহলে বলুন কখানা থাকলো? তিনখানাও। বাবাজি রুকাইয়াকে বলতে গো আমার
হ্যালো, যারা খেতে চান মক্তবে চলে যান, মাদ্রাসায় খাবার হয়েছে, অল্প অল্প করে 10 জন 20 জন করে যান আর খেয়ে আসেন, চলে যান এক্ষুনি।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও মা কালা শুনেছেন মারা বেলা গো মায়েরাও, ও যুবক ভাইরা, জীবনে গুনার কাজ করো না ভাই, যেটুকু পারবা নবীকে মোহাব্বত করো, মরার পরে ওই কবরে নূরের আলা জ্বলতে থাকবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, চারটা বেলা রুটি খেয়েছে বাবা, থাকলো কটা? তিনটে বাবা। হজরতে বেলাল তিনখানা রুটি হাতে নিয়ে বলছে, বিবি গো, আমার দেওয়ার মতো তোমাকে আর কিছু নাই, এই তিনখানা রুটি নাও, তোমার যখন খিদা লাগবে খাবো, আমাকে ডাকলে পাবা না। ওগো আমার রুকাইয়া, আমাকে আর ডাকলে তুমি পাবে না, এই তিনখানা রুটিখানা তুমি নিয়ে নাও।